হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি, হারিয়ালি চিকেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে like, share, subscribe করে দেবেন প্লিজ, তাহলে আরও রান্না দিতে আমার সুবিধা হবে। তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে সব আমি কেটে রেখে দিয়েছি। এরপর মাংসের মধ্যে লেবু মাখিয়ে নেব। একটা গোটা লেবুর রস দিতে হবে ভালো করে। 500 গ্রাম চিকেন আছে আমার, ওর মধ্যে আমি একটা বড় লেবু দিয়েছিলাম। লেবুটা দিলে চিকেনটা সফট হয়, আর একটা চিকেন একটা গন্ধ সেটাও ভালোভাবে। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, এক চামচ মতো নুন দিয়ে দেবো। এটা আমার প্রথম।
ভালো করে মাংসটাকে মধ্যে ম্যারিনেট করে নেবেন। ভালো করে মশলাটা মাখিয়ে নিলে চিকেনের ভেতরে নুন ভালোভাবে ঢুকে যায়। এটা হচ্ছে প্রথম ম্যারিনেশন। ভালো করে মেখে আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দেবেন। চলুন, এরপর ধনে পাতা, পুদিনা পাতা, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও 25 গ্রাম কাজু আর 200 গ্রাম টক দই। চলুন এবার বেটে নেওয়া যাক সব। প্রথমে কাজুটাকে আমি বেটে নিলাম মিক্সি জারে, দেখুন। ভালো করে ধুয়ে নিয়ে বেটে নিলাম। কাজুটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম আগে, তাতে বাটতে আমার সুবিধা হবে বলে। আপনারাও কাজুটা বাটার আগে কিছুক্ষণ জলে ভিজিয়ে নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে। চলুন, আমার বাটা হয়ে গেছে। এরপর আদা রসুনটাও পেস্ট করে নেব। তাহলে রসুন দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, চলুন এবার পেস্ট করে নেওয়া যাক। এরপরে ধনে পাতাও, পুদিনা পাতা, অল্প 1 চা চামচের মতন জল দিয়ে দেবেন, কেন প্রথমে আমি জল বেশি দিইনি, অল্প করেই জল দিয়েছিলাম। অল্প করে জল দিয়ে পেস্টটা করতে হবে, নাহলে পাতলা হয়ে যাবে, তখন মুশকিল হবে আপনাদের। চলুন পেস্টটা করে নিই। পেস্ট আমাদের হয়ে গেছে। টক দইটাকেও আমি মিক্সির মধ্যে ফেটে নিয়েছি। যে পেস্টটা করেছিলাম এই যে ধনে পাতা, পুদিনা পাতা, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। এরপর চিকেনের মধ্যে আবার একটা ম্যারিনেশন হবে। প্রথমে দই দিয়ে দেবো, ফেটানো টক দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মিক্সিতে পেস্ট করে নিলে সুবিধা হয়। এরপর যে পেস্টটা করে রেখেছিলাম ধনে পাতা, পুদিনা পাতা, সেই পেস্টটাও এখানে ঢেলে দিলাম। এরপর আধ ঘন্টার মতন ম্যারিনেট করে আমি রেখে দেবো। টোটাল ম্যারিনেট করেছি আমি 1 ঘন্টা। যদি আপনি 1.5 ঘন্টা 2 ঘন্টা রাখতে পারেন খুব ভালো হয়। যাই হোক, আমার হাতে অতক্ষণ টাইম ছিল না বলে আমি 1 ঘন্টার মতন রেখে রান্নাটা আমি করে নিয়েছি। দেখুন, এরপর গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিলাম। এরপর 100 গ্রাম মতন সাদা তেল দিয়ে দেবো। এরপর পেঁয়াজ কুচি বেরেস্তা করে নেব। তেলটা গরম হয়ে এসছে। এরপর পেঁয়াজগুলো আমি দিয়ে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো কিন্তু ভীষণ হালকাভাবে ভাজতে হবে, যাতে পুড়িয়ে ফেলবেন না। পুড়িয়ে দিলে টেস্টটা ভালো আসবে না আপনার। চলুন ভেজে নেওয়া যাক। এরপর 1 চা চামচ আমি নুন দিয়ে দেবো এতে। এরপর গরম মশলা, দারচিনি, দেখুন দারচিনি, দুটো দারচিনি, 5টা লবঙ্গ, 5টা ছোটো এলাচ, দুটো তেজপাতা। এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে।
এটাকে কিন্তু নাড়তে হবে, না নাড়লে পেঁয়াজটা পুড়ে যাবে। পুড়ে গেলে তখন আপনাদের টেস্ট লাগবে না খাবারে। ওই জন্যে হালকা কিন্তু ভালোভাবেই নাড়তে হবে পেঁয়াজটাকে, রেখে দিলে হবে না কিন্তু। চলুন আমাদের বেরেস্তা হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর কালার এসছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেবো। এই দেখুন বেরেস্তাগুলো আমাদের ছড়িয়ে দিয়েছি। এরপর ওই তেলেতেই গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দেবো। 5টা লবঙ্গ, 5টা এলাচ, 2টো দারচিনি আর 2টো তেজপাতা। 2টো দারচিনি দিয়ে দিয়েছি। এবার 2টো তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়নটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, ফ্লেভারটা ভালো হয়। এরপর আমি চিকেনগুলো আস্তে আস্তে তুলে আমি তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেবো। গ্রেভিটা থেকে চিকেনগুলো আস্তে আস্তে তুলে নেবো আমি। দিয়ে দেখুন এইভাবে দিয়ে হালকা হাতে ভেজে নেবো। সব চিকেনগুলোই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। চিকেনগুলো আস্তে আস্তে সাজিয়ে দেবেন, তাহলে আপনাদের ভাজতে সুবিধা হবে। চিকেনগুলো তেল ছেড়ে এলে ভালোভাবে ভেজে নেবেন। দেখুন তেল ছেড়ে গেলে ভাববেন ভাজা হয়ে এসছে বলে। এরপর খুন্তি দিয়ে একটু নেড়ে দেবেন, নাহলে তলায় লেগে যেতে পারে। হালকা হাতে নাড়বেন। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ হালকা আঁচে করতে হবে। বেশি জোরে যদি আঁচটা দেন তাহলে কি হবে, জলটা শুকিয়ে যাবে। এখানে গোলমরিচ দিয়ে দেবেন। আর আমি কিন্তু এই চিকেনের জল ব্যবহার করিনি, সম্পূর্ণ চিকেনের থেকে যে জলটা বেরিয়েছে সেটার মধ্যেই হয়েছে। আর আমি গ্যাস কমিয়েই করেছি, আপনারাও গ্যাস কমিয়েই করবেন। 1 চা চামচ চিনি দিয়ে দেবেন। আমার রান্নাতে একটু চিনি দিলে ভালো লাগে স্বাদটা।
দেখেছেন কত সুন্দরভাবে ভেজে হয়েছে। এরপরে চিকেনের ওই গ্রেভিটা দিয়ে দেবেন এর মধ্যে, দিয়ে এরপর কষবেন। আপনারা কিন্তু একটুও জল দেবেন না, জল দিলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এর থেকে যে জল বেরোবে আপনার চিকেনটা এখানেই সেদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। আপনি গ্যাসটা কিন্তু শুধু হালকা রাখবেন। 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নেবেন। আবারও বলছি, গ্যাসের আঁচ কিন্তু কম রাখবেন, না হলে জিনিসটা পুড়ে যেতে পারে আর ভালো লাগবে না। এরপর ওই কাজু বা পেস্টটা দিয়ে দেবেন, কাজু বাটাটা আপনারা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবেন। এরপর যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেটাকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, তাতে কিন্তু জল দিইনি, এমনি পেস্ট করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আবার ভালো করে মিশিয়ে নেবেন। আবারও বলছি, আমি চিকেনে কিন্তু এক ফোঁটাও জল দিইনি, এখান থেকে নিজে থেকে যে জলটা বেরিয়েছে তার মধ্যেই সেদ্ধ হয়েছে। একটু কাসুরি মেথি নিয়ে নিয়েছি, হালকা রোস্ট করে হাতে করে গুঁড়িয়ে দিয়ে দিয়েছি, যাতে গন্ধটা টেস্টটাও ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, তাহলে অন্য রান্না দিতে আরও উৎসাহ হব আমি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিন। রেডি আমাদের হারিয়ালি চিকেন আমাদের রেডি। ভালো লাগে।